হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে আমি আমাদের একটা ঘোরাঘুরি এবং খাওয়া দাওয়ার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি একটা নতুন প্লেস আপনাদের দেখাবো, এটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমাদের যেমন ভালো লেগেছে তেমন আপনাদেরও ভালো লাগবে। আজকে আমরা সাভার পল্লী বিদ্যুতে ফুড ভিলেজ নামে একটা ফুড ভিলেজ আছে, সেটার মধ্যে আজকে আমরা সবাই মিলে খেতে এসেছি। প্রথমেই আমি আপনাদেরকে লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এখন আমরা একে একে সবাই এই ফুড ভিলেজে ঢুকে যাব। ফুড ভিলেজটা খুবই সুন্দর, একদম সাভার পল্লী বিদ্যুৎ যেখানে তার অপোজিটে এই সাভার ফুড ভিলেজটা। এখানে দুইটা ফুড ভিলেজ রয়েছে, একটা হলো ঈদগাহ মাঠে আর একটা হলো রোডের সাথেই একদম আপনার। এটা খুবই জনপ্রিয় একটা ফুড ভিলেজ। আমি আপনাদেরকে এখানে থাকা প্রত্যেকটা স্টল দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা ধরনের বিভিন্ন ধরনের fuchka, ice cream roll, pizza, mini burger, nihari, তারপরে আপনার নান পরোটা, তারপরে কাবাব, অনেক রকমের আইটেম পাবেন এখানে। খুবই ভ্যারাইটিস আইটেম রয়েছে এবং জুসের সেকশনও রয়েছে এখানে। আপনারা যেখানে যাবেন এখানে প্রত্যেকটা আইটেমই খুবই সুস্বাদু। তাছাড়া বিভিন্ন তান্দুরি চা, আপনারা আমার ভিডিওটা খুব ভালো মতন দেখলেই বুঝতে পারবেন যে কত রকমের আইটেম এবং কত রকমের দোকান এখানে রয়েছে। সবগুলো দোকান আসলে টেস্ট করা সম্ভব না, মানে সবগুলো দোকানের খাবার টেস্ট করা পসিবল না। তো আপনাদের পছন্দ মতন বা কোনো একটা দোকান আপনাদের পছন্দ সেরকম দেখে ঢুকে আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এখানে প্রত্যেকটা খাবারই আমি বলবো অনেক ভালো, কারণ সবাই চেষ্টা করে সর্বোচ্চটা দিয়ে তারপরে একজন কাস্টমারের সামনে তার জিনিসটা প্রেজেন্ট করতে। তো আমার কাছে খুবই ভালো লেগেছে এই প্লেসটা। দেখুন আমি আরেক সাইডেও আপনার এখানে মোট দুইটা গলি আপনার, তো দুইটা গলি খুব সুন্দর মতন দেখিয়ে দিচ্ছি। আর এখানে ফুচকার ভ্যারাইটি আমি দেখেছি প্রচুর প্রচুর এখানে ফুচকার স্টল আছে আর বিভিন্ন রকমের খাবারের আইটেম আছে। তো আমি পুরোটা একদম আপনাদের রাউন্ড দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর। এখানে তান্দুরি চা, মটকা চা, আপনার বিভিন্ন ধরনের চাও এখানে পাবেন। তাছাড়া মিষ্টি পানও এখানে কিন্তু ব্যবস্থা রয়েছে। দেখুন মিষ্টি চায়ের মধ্যে অনেক ধরনের ভ্যারাইটি রয়েছে। আর আপনাদের ছবি তোলার জন্য এখানে একটা ফটো বুথও দিয়ে দিয়েছে। তো আজকে আমরা একদম এই যে ফার্স্ট যে দোকানটা বা আপনার রেস্টুরেন্টটা, সেটার মধ্যে যাব। এটা আমার এক ভাসুরের, আমার চাচাতো ভাসুরের এই রেস্টুরেন্টটা সে নতুন নিয়েছে, এখনও তেমন কোনো ডেকোরেশন করেনি, একদম নিউ নিয়েছে ঈদ উপলক্ষে।
তো আমি আমাদের সবাইকে এখানে দাওয়াত করেছে, তো আমরা গিয়েছি। আর এটা কোনো প্রমোট ভিডিও নয়, এটা আমার ব্যক্তিগত খুব ভালো লেগেছে তার জন্য আমি এখানে দিয়ে নিচ্ছি। এখানে ডেকোরেশন সম্পূর্ণ রকমের চেঞ্জ হবে। তো আমি ভিডিও করতে করতে এখানে আমার শ্বশুর শাশুড়ি ওনারা দুজনই শর্মা অর্ডার করে তারা খেয়ে নিচ্ছে। তাছাড়া আমাদের সাথে দু বাচ্চাও ছিল, একটা হলো আমার ননদ আর একটা হলো আমার ননসের মেয়ে। তো ওরা দুজনে আপনার এখানে চিকেন মোমো অর্ডার দিয়েছে। প্রত্যেক পিস এখানে বিশ টাকা করে চিকেন মোমো। এখানে মোমোসের অনেক ভ্যারাইটি রয়েছে, যেখন যেহেতু বললাম নতুন হয়েছে। আপনারা এখন যারা আমার ভিডিও দেখে যেতে চান তারা কিন্তু ফুললি সব কিছু পাবেন এখানে। আমি মেনু কার্ডটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আমাদের জন্য এখানে একটা পিৎজা অর্ডার করেছি। পিৎজাটা খুবই মজা ছিল, আমি নামটা এখন ভুলে গিয়েছি। আপনারা যদি যান বা আমার ভিডিও দেখে যদি বলেন এটা, তাহলে আপনাদের তারা বানিয়ে দিবে। তাদের পিৎজাটা আমি বলবো তাদের প্রত্যেকটা আইটেম অসাধারণ খেতে, এবং জুসের অনেক ব্যবস্থা রয়েছে এখানে। আপনার অনেক মিল্কশেক, চকলেট শেক, তারপরে আপনার বাদাম, তারপরে আনারস, নতুন নতুন সিজনে যা রকম আপনার ফল আছে প্রত্যেকটা ফলের আপনার শরবত বানিয়ে দিতে পারবে, অসাধারণ খেতে। আপনারা যদি একবার যান একটু টেস্ট করে অবশ্যই দেখবেন। দেখুন আমাদের পিৎজাটাও কিন্তু চলে এসেছে, এত মজা, এত দুর্দান্ত স্বাদের একটা পিৎজা, আপনারা খেয়ে জাস্ট অসাধারণ বলবেন, মুখে লেগে থাকবে। আমার তো খুবই ভালো লেগেছে, আমাদের ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারই অনেক ভালো লেগেছে। ওনাদের প্রত্যেকটা খাবার এত মজা। ওনারা কিন্তু এটা টোটালি হোমমেড, ওনারা নিজেরা ঘর থেকে বানিয়ে আনে, তারপরে আপনার রেস্টুরেন্টে এখানে গরম গরম বা আপনাদের সামনে এটা বানিয়ে দিতে পারবে ওনারা। আপনার একদম ঘর থেকে বানায়, ওনারা পুরো প্রসেসিং আপনার ঘর থেকে করে নিয়ে আসে। তো একদম আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে কোনো সন্দেহ নেই, একদম নির্দ্বিধায় খেতে পারেন। তো পিৎজাটা আমি খেয়ে দেখাচ্ছি, অনেক মজা, অনেক মজা, আমার তো খুবই ভালো লেগেছে। আমরা মনে হয় এটা এইট সামথিং টেন ইঞ্চিটা নিয়েছি। তো আমি আপনাদের, আমরা জুস অর্ডার করেছি, তো ওটার বানানো আপনাদের সামনেই বানিয়ে দিবে। তো প্রসেসিংটা আমি দেখিয়ে দিচ্ছি। ওনারা কিন্তু অনেক কিছু মেনটেন করে তারপরে বানায়। আপনি যেরকম চাইবেন ঠিক সেরকমই হবে। যে প্রথমে একটা এসেছে মিল্কশেক, এত মজা এটা বলার মতন। তারপরে এসেছে লেমন মিন্ট,
আমার নরনাসের মেয়ে অর্ডার করেছে।
চকলেট মিল্কশেক, এটা অনেক মজা আপনার। তো দেখিয়ে দিচ্ছি আমি আরেকটা, দেখুন কত সুন্দর এনভায়রনমেন্ট, অনেক সুন্দর। আর এখন আরও সুন্দর ডেকোরেশন করেছে, যেহেতু বললাম ওনারা নিয়েও নিয়েছে, অনেক সুন্দর ডেকোরেশন করেছে, অনেক সুন্দর। তাছাড়া এখানে কিন্তু শর্মাও আপনাদের সামনে একদম লাইভ বানিয়ে দিবে। ওনাদের শর্মাটা এত টেস্ট, আমি যেটা দেখলাম সাভারের আশেপাশে কোনো শর্মা নেই, আমি কোনো শর্মাই পাইনি আসলে, এতটা মজা ওনাদের শর্মা, একদম মুখে লাগার মতন। তাছাড়া আপনাদের জন্য কিন্তু এখানে লাইভ পিৎজার ব্যবস্থাও করা হয়েছে। আপনারা সরাসরি এখানে লাইভ পিৎজা ওনাদের যেভাবে বলবেন সেভাবে আপনাদের বানিয়ে দিবে। তো আমরা গিয়ে মাত্র দেখলাম এটা ব্যবস্থা করা হয়েছে, সেট আপটা সবাই বসিয়েছে, এখন অলরেডি চালু হয়ে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া ফুল ডান। আর তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আমাদের আমরা একটু কাজে যাব। তো আজকের আমার এই সুন্দর এবং হিবিজিবি ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা গিয়েছেন তারা অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড কমেন্টে বলবেন হ্যাঁ গিয়েছেন। আর যারা যাননি তারা অবশ্যই লোকেশনটা চেক করে আপনারা গিয়ে আমাকে মন্তব্য জানাবেন যে কেমন লেগেছে আপনাদের কাছে। ততক্ষণে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।